আম্মুর জন্য স্পেশাল গিফট নিয়ে আজকে সবাই মিলে যাচ্ছি আমার বাবার বাসায় আম্মুর কাছে। আসলে আগামীকালকে আমার আম্মুর জন্মদিন, আর সেই জন্য আমরা তিনজন যাচ্ছি আজকে গিফট নিয়ে আম্মুকে সারপ্রাইজ দিতে। একদম ব্যাগ বস্তা নিয়ে দুপুরবেলা তিনজন মিলে রওনা দিয়ে দিলাম। আমরা অদ্ভুত এক রিক্সার মধ্যে উঠছি, যেটা পুরাই অটোর মতো, তিনজন একদম সামনাসামনি বসে যাচ্ছি। প্রথমে আমরা চলে আসলাম একটা জুয়েলার্সের দোকানে। আসলে আম্মুকে কিছু গিফট দিতে গেলে আমার এই গোল্ড ছাড়া কোনো কিছুই মাথায় আসে না। আমার যখন থেকে জ্ঞান বুদ্ধি হয়েছে তখন থেকে আমি চেষ্টা করি আম্মুর বার্থডেতে ছোট্ট কিছু হলেও গিফট দেওয়ার, সেটা 2 টাকা দামের সেন্টার ফ্রুটি হোক না কেন। বাট এখন যেহেতু বড় হয়ে গেছি, এখন আমার সামর্থ্য আছে আম্মুকে তার শখের কিছু গিফট করার। আমার আম্মু সোনার গহনা পরতে অনেক পছন্দ করে, আর তার সবচেয়ে পছন্দের একটা জিনিস হচ্ছে আংটি। তাই ভাবলাম আম্মুর জন্মদিনে আম্মুর জন্য একটা সোনার আংটি নিয়ে যাই। আমার এখনো মনে আছে ছোটবেলা আমি টিফিনে টাকা জমিয়ে 10 টাকার একটা হেয়ার ক্লিপ নিয়ে যেয়ে দিতাম আম্মুকে, আর তাতে আমার আম্মু কি ভীষণ খুশি হয়ে যেত। আর এখন তার এই ছোট্ট মেয়েটা তার জন্য গোল্ডের গিফট কিনে দেয়। এই ছোট ছোট জিনিসগুলোতে সে যেরকম খুশি হয়, আমারও ভীষণ ভাল লাগে আম্মুকে খুশি করতে। অনেকগুলো রিং দেখলাম, একের পর এক দেখতেই আসি, আর তারপর ফাইনালি এই রিং এ চোখ আটকে গেল আমার। একদম বড় সড়ো খুবই সুন্দর ডিজাইন, এটা ওজন করে মেমো করে আমি নিয়ে নিলাম। তোমরাই বলো তো আংটিটা কেমন হয়েছে? আমার কাছে তো খুবই ভালো লাগছে, আম্মুর হাতে পরলে অনেক সুন্দর লাগবে, একদম বড় সড়ো। তো আম্মুর জন্য গিফট কিনা ফাইনালি হয়েই গেল। একদম আমরা ব্যাগ বস্তা নিয়ে বের হয়েছি, এখান থেকে সোজা যাব রাজশাহীতে আম্মুর কাছে। আমরা তিনজন মিলেই যাচ্ছি, আমার ননদিনীও যাবে আমার আম্মুর কাছে। আমার ননদিনীও নাকি আমার আম্মুর জন্য গিফট নেবে, তাই ও আমাদেরকে সুপার মার্কেটে নিয়ে চলে আসলো। আসলে আমার ননদিনীও আমার আম্মুকে ভীষণ ভালোবাসে, আমার আম্মুকে সেও আম্মু বলে ডাকে, আর আমার আম্মু ওকে একদম নিজের মেয়ের মতোই ভালোবাসে। আসলে আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ি দুই ফ্যামিলি খুবই ছোট, তাই দুই ফ্যামিলি একদম এক ফ্যামিলির মতোই থাকি আমরা। তো এখানে আমার ননদিনী আমার আম্মুর জন্য এই ডায়মন্ড কাটের চুড়ি জোড়া পছন্দ করলো, সে তার জমানো টাকা দিয়ে আমার আম্মুর জন্য এই গিফটটা নিল। আসলে এগুলোই তো ভালোবাসা, তাই না? তো এদিকে আমাদের গিফট কেনা মোটামুটি শেষ। আর তারপর আমার মনে পড়লো মার্কেটে যেহেতু আসছি একটু স্যান্ডেলের দোকান থেকে ঘুরে যাই, কিন্তু এখানে আম্মুর জন্য তেমন কোনো ভালো হিল পেলাম না। কিছুদিন পর ভালো কালেকশন আসবে, সামনে পূজা, পূজার আগ দিয়ে সুন্দর সুন্দর কালেকশন পাবো। রেগুলার ওয়্যারের জন্য আমি এখান থেকে এই চটিটা নিয়ে নিলাম, থ্রি পিসের সাথে পরলে ভালোই লাগবে। আম্মুর জন্য কিনতে এসে নিজের জন্যই নিয়ে নিলাম। আর যাওয়ার সময় তো আমি আয়নাতে নিজেকে দেখতে ব্যস্ত। আসলে আজকের এই বোরখাটা আমার ভীষণ পছন্দের, তোমরা জাস্ট দেখো, খুবই সুন্দর একটা কোটি বোরখা। আর সবচেয়ে বেশি পছন্দ হয়েছে এটার কালারটা। সত্যি বলতে এই সুন্দর বোরখাটা তোমরা ভিডিওতে যেমন দেখতেছো এটার থেকে কয়েক গুণ বেশি সুন্দর এই বোরখাটা বাস্তবে। ভিতরের ইনার পার্টটা আলাদা, আর উপরে প্রিন্টের এই কোটি, সাথে হিজাব নিকাব একদম ম্যাচিং। সূচনা স্কয়ার হাউস ফেসবুক পেজ থেকে এই সুন্দর কোটি বোরখাটা তোমরা পেয়ে যাচ্ছ। তাদের পেজটা আমি ডিসক্রিপশনে মেনশন করে দিব, তোমরা চাইলে ভিজিট করে আসতে পারো আর এই সুন্দর বোরখাটা পারচেজ করে ফেলতে পারো। যাই হোক, এদিকে মার্কেটে অলরেডি কাজ শেষ আমাদের। দুইটা ব্যাগ টেনে টেনে আমরা পুরা বাজারে ঘুরে ঘুরে গিফট কিনলাম। আর তারপর সবাই মিলে চলে আসলাম বাস স্ট্যান্ডে। তিনজন মিলে বাসে করে যাব এখন রাজশাহীতে। এগুলো বাসে যেতে প্রায় 1.5 ঘন্টার মতো সময় লেগে যায়, কোনো বিষয় না, আমরা তিনজন মিলে চিল করতে করতেই যাব।
আমরা বের হয়েছিলাম দুপুর টাইমে, কিন্তু বাজার ঘুরে ঘুরে জিনিসপত্র কেনাকাটা করতে করতে আমাদের দেরি হয়ে গেছে। বিকালের দিকে আমরা রওনা দিলাম, আর পৌঁছাতে পৌঁছাতে একদম সন্ধ্যাই হয়ে যাবে। সানলাইট একদম কমে আসছে দেখলে বুঝতে পারতেছো। তো যাই হোক, সন্ধ্যার একটু আগ দিয়ে আমরা বাস থেকে নামলাম রাজশাহী এসে। ব্যাগপত্র সবকিছু নিয়ে আমরা এখন যাচ্ছি টেস্টি ট্রিটে। ঠিক রাত 12টায় আম্মুকে গিফটগুলো দিব আর ছোট্ট একটা কেক দিয়ে সারপ্রাইজ দিব, সেজন্য এখান থেকে কেক নিয়ে নিলাম। আর জার্নি করতে করতে ওদের ভীষণ ক্ষুধা লেগে গেছে, তাই পাউরুটি নিল এখান থেকে। তো এখান থেকে ছোট কেক পেস্ট্রি সবকিছু পার্সেল করে নিলাম। আর আম্মুর বার্থডেটা ছোট করে সেলিব্রেট করার ইচ্ছা আছে আগামীকাল, যদি করি অবশ্যই ভিডিও আসবে। তো এখান থেকে সবকিছু নিয়ে আবারও উঠে পড়লাম রিক্সাতে। এখন আর কোনো দেরি টেরি করবো না বাবা, সোজা এখন যাব বাসায়। বাসায় পৌঁছাতে পৌঁছাতে অলরেডি আমাদের সন্ধ্যা পার হয়ে গেছে। আর বাসায় আসতেই তো আম্মু আমাদের দেখে ভীষণ খুশি। আর আমি ফার্স্টেই চলে আসলাম মোমোর কাছে। কত বড় হয়ে গেছে তাই না আমাদের কিউটি বেবিটা, মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে ওকে দেখতে। আসার সাথে সাথে আমি বিড়াল, মাছ, কচ্ছপ সবকিছু ঘুরে ঘুরে দেখতেছি। আমরা তো আসছি সন্ধ্যার সময়, সন্ধ্যায় আসার পর থেকে আম্মু এটা ওটা বানায় দিচ্ছে, খাচ্ছি, সবাই মিলে গল্প করতেছি। একটু পরে তো ডিনারটাও সেরে নিলাম, বাট তারপরও আম্মুকে কিছুই বলিনি, গিফটগুলোও দেইনি। ঠিক রাত 12টার সময় আম্মুকে উইশ করলাম এই ছোট্ট কেকটা দিয়ে, আর আম্মুকে গিফটগুলো দিলাম। আমার মা তো ভীষণ হ্যাপি। আমার ননদিনী আমার আম্মুকে চুড়িগুলো পরাই দিল, একদম সাইজেও হয়েছে পারফেক্ট, খুবই সুন্দর লাগতেছে চুড়ি জোড়া দেখতে। আর আমার নিয়ে আসা আংটিটাও পরিয়ে দিলাম আম্মুর হাতে, দেখো তো কেমন লাগতেছে আংটিটা দেখতে। আমার আম্মু তো খুবই পছন্দ করছে, তার অনেক পছন্দ হয়েছে এই রিংটা। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবা যাতে আমরা সারা জীবন এইভাবেই হ্যাপিলি থাকতে পারি একসাথে মিলেমিশে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।